আমি ডানা কাটা পরি।
তাকে জিজ্ঞেস করবো তুমি আমাদেরকে মুক্তি দিবে কবে?
বাংলা গানের জগতে আসিফ আকবর মানেই এক অন্যরকম উত্তেজনা। তিনি যেমন গায়কিতে অনবদ্য, তেমনি কথা বলায়ও দারুণ সাহসী। নিজের মত প্রকাশে কোনোদিনও রাগঢাক করেননি তিনি। আর এই স্পষ্টবাদিতার কারণে যেমন প্রশংসিত হয়েছেন, তেমনি পড়েছেন সমালোচনার মুখেও। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের অনুষ্ঠানে অতিথি হয়ে আসিফ আকবর এমন কিছু কথা বলেছেন, যা এখন বিনোদন জগতে টক অফ the town. তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন চিত্রনায়িকা পরীমনি, মেগাস্টার shakib khan এবং ব্যান্ড কিংবদন্তি জেমসকে নিয়ে। চলুন জেনে নেওয়া যাক ঠিক কী জানতে চেয়েছেন ও প্রিয়া খ্যাত এই গায়ক। আসিফ আকবরের কৌতূহলের তালিকায় প্রথমেই আছেন সময়ের আলোচিত অভিনেত্রী পরীমনি। আসিফের চোখে পরীমনি কিছুটা খামখেয়ালি। তবে এই খামখেয়ালিপনার মাঝেও তার একটি দিক আসিফকে মুগ্ধ করে, সেটি হলো পরীর সবসময় হাসি খুশি থাকা। আসিফ জানান, তিনি সুযোগ পেলে পরীমনিকে সরাসরি প্রশ্ন করতে চান, তুমি আমাদের মুক্তি দিবে কবে? তুমি একটা কিছু করো, সেটেল ডাউন হও, আর সেটা কিভাবে করবে সেটাও আমাকে বলো। আসলে আসিফ বোঝাতে চেয়েছেন পরীমনির জীবন নিয়ে যে প্রতিনিয়ত বিতর্ক বা অস্থিরতা তৈরি হয়, সেটির একটি স্থায়ী সমাধান হওয়া প্রয়োজন। যদিও আসিফ আগেও ব্যক্তিগতভাবে পরীর সঙ্গে এই বিষয়ে কথা বলেছেন, তবুও জনগণের প্রতিনিধি হয়ে তিনি এই প্রশ্নটি আবারও তুলতে চান। পরীমনির পর আসিফ আকবরের প্রশ্নের তীর ছিল ঢালিউড সুপারস্টার শাকিব খানের দিকে। তবে শাকিবের ব্যক্তিগত জীবন নয়, বরং তার চলচ্চিত্রের গান নিয়ে প্রশ্ন তুলেছেন আসিফ। আসিফ লক্ষ্য করেছেন, shakib khan যখন পর্দায় সংলাপ দেন তখন তার কণ্ঠ একরকম থাকে, কিন্তু যখন তিনি গানে ঠোঁট মেলান তখন সেই কণ্ঠটা অনেক সময় খাপ খায় না। আসিফের ভাষায়, গানের সময় হঠাৎ আপনার গলা চিকন বা একটু মেয়েলি হয়ে যায়। এন্ড্রু কিশোর, মিলু ভাই কিংবা সৈয়দ আব্দুল হাদির মতো কিংবদন্তিরা আপনার গানে কণ্ঠ দিয়েছেন, কিন্তু বর্তমানে যাদের গানে আপনি ঠোঁট মেলাচ্ছেন সেই টোনটা আপনার ব্যক্তিত্বের সঙ্গে যাচ্ছে না। আপনি এটা কিভাবে এনজয় করছেন? আসিফ মনে করেন প্লেব্যাকের একটি নিজস্ব ব্যাকরণ আছে। একজন নায়কের ম্যানারিজম আর গানের কণ্ঠের মধ্যে সামঞ্জস্য থাকাটা খুব জরুরি, যা বর্তমানে শাকিবের ক্ষেত্রে কিছুটা অভাব বলে তিনি মনে করছেন। সবশেষে আসিফ কথা বলেছেন দেশের ব্যান্ড সঙ্গীতের আন্তর্জাতিক আইকন মাহফুজ এনাম জেমসকে নিয়ে। জেমসের গায়কী নিয়ে কোনো প্রশ্ন না থাকলেও তার সামাজিক ও পেশাগত নীরবতা নিয়ে আসিফ কিছুটা অসন্তুষ্ট। আসিফ প্রশ্ন করেন, আপনি এত বড় একজন শিল্পী, কিন্তু দেশের কোনো আন্দোলন সংগ্রামে আপনাকে দেখা যায় না কেন? আপনি ফেসবুকে নানা কিছু শেয়ার করেন, কিন্তু দেশের সংকট বা সাধারণ শিল্পীদের সমস্যা নিয়ে মুখ খোলেন না কেন? আপনার মুখ থেকে কিছুই বের হয় না। আমি ঠিক এই কারণটি জানতে চাইব। আসিফের মতে একজন আইকন হিসেবে জেমসের উচিত সংকটের সময়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো এবং কথা বলা।
আসিফ আকবরের এই প্রশ্নগুলো কি কেবল সমালোচনা নাকি গঠনমূলক পরামর্শ, তা নিয়ে চলছে তর্ক বিতর্ক। তবে দিন শেষে আসিফ আকবর প্রমাণ করলেন তিনি তথাকথিত ডিপ্লোম্যাসিতে বিশ্বাসী নন, যা সত্য মনে করেন তা সোজা সাপটা বলতেই ভালোবাসেন।